দর্শক, আমরা রয়েছি নিলফামারী জেলার সৈয়দপুর থানায় মিস্ত্রিপাড়া এলাকায়।
হ্যাঁ, নীলফামারী জেলা সৈয়দপুর থানা মিস্ত্রিপাড়া।
আর এখানে রয়েছে দুটি গাভী গরু, আর এই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের যার সেই বড় ভাই। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এর আগেও আমি আপনার খামারে এসেছিলাম।
জি হ্যাঁ, আপনি একবার এসেছিলেন।
হ্যাঁ, তো কি অবস্থা আসলে, এগুলোর জাতমান কেমন আসলে?
হ্যাঁ, খামার অবস্থা ভালো। এগুলো জাতমান ভালো, হলস্টিন ফ্রিজিয়ান।
কোনটা হলস্টাইন ফ্রিজিয়ান?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
বাছুরটা কি বাছুর?
আর ইয়া ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর।
জি হ্যাঁ।
আচ্ছা, ষাঁড় বাছুর, বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত, গাভীর বয়স 6 দাঁত।
গাভীর বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত। জি হ্যাঁ।
আচ্ছা, আমরা এখানে এক্সপার্ট পেয়েছি যে হচ্ছে দুধ দোয়ানোর জন্য এক্সপার্ট। আমি ওকে এক্সপার্ট বলি এই কারণেই, কারণ ওর হাতে স্পিড অনেক বেশি, অনেক বেশি হাতে স্পিড।
জি হ্যাঁ।
আচ্ছা, এটা তো আমরা দেখলাম।
জি,
এই গরুটা আমরা দেখি একটু। এটা বলছেন আপনি ফ্রিজিয়ান, এটার বয়স মানে এখনো দাঁত হয়নি।
ফ্রিজিয়ান গরু। এটা বয়স ও দাঁত, এখনো দাঁত হয়নি।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন তাহলে?
বাছুরের বয়স 6 দিন।
6 দিন। এটারও কি ষাঁড় বাছুর?
এটাও 7 বছর।
এটাও ষাঁড় বাছুর।
জি হ্যাঁ।
আচ্ছা, আপনি বলছেন এটা ফ্রিজিয়ান, এখনো দাঁত হয়নি, বাছুর।
ওলানগুলো দেখো ভালো, বাট চারটে চার জায়গায়।
হ্যাঁ, বললাম তো মাশাআল্লাহ। বাট চারটা চার জায়গায়। আর আমরা এক্সপার্টের কাছ থেকে শুনবো, এই মনে হয় দুধ দোয়। আচ্ছা মাসুম, হ্যাঁ মাসুম, মাসুম তুমি তো বেশ কয়েক জায়গায় দুধ দোয়াও, তাই তো?
জি জি জি
তোমার কাজই হচ্ছে এটা।
জি।
তো কতদিন ধরে এখানে দুধ দোয়াচ্ছ আসলে?
প্রায় 3 মাস।
3 মাস। তাহলে তো গরুর সম্বন্ধে তোমার পাক্কা অভিজ্ঞতা আছে।
জি
আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো না, তোমার কাছ থেকেই শুনি।
জি
বিষয়টা হচ্ছে, এই যে গরুটা দোয়াচ্ছ এখন, কতটুকু দুধ হবে?
জি। এখন দুধ 11 লিটার হবে।
11 লিটার সকালবেলা।
জি।
তাহলে বিকেলবেলা কতটুকু হয়?
বিকেলে হবে 6.5।
6.5। তার মানে 16-17 দুধ পাবে।
একদম জেনুইন দুধ আছে, জেনুইন, একদম ঠান্ডা।
জেনুইন। এটা কি ঠান্ডার দুধ?
যে আছে 2 বেলা 3 বেলা দোয়াই দিবে।
যে আসবে 2 বেলা 3 বেলা তুমি দোয়া দিবা, আপনি দোয়া দিবেন মানে।
হ্যাঁ, দোয়াই দিব আমি।
আর যে মানে নিজেও দোয়াইতে চায় সেটাও সুযোগ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। জি।
আচ্ছা, গরুটা কেমন আসলে একটু যদি বলতা, মানে তুমি
গরুর জাত মানে খুব ভালো,
জাত মানে
জাত মানে খুব ভালো। দোয়া টোয়া ছেঁকা টেকা খাওয়া দাওয়া সব কিছু ভালো।
খুবই ভালো, মানে ছেঁকতেও কোনো তো সমস্যা দেখছি না আমি, ছেঁকতেও কোনো সমস্যা নাই।
না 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 না।
আমি একটু পিছনে আসি, একটু দেখি এটার ভাষা সহ আমি একটু ছবিটা নিতে পারি কিনা। হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলোকে দিনে কতটুকু খাবার দিচ্ছ আসলে, তুমি কি জানো মাসুম?
মোটামুটি খাওয়া 7 কেজি।
কয় কেজি?
7 কেজি।
7 কেজি। 7 কেজি দানাদার খাদ্যতে এতটুকু এত দুধ পাওয়া যাচ্ছে?
জি। বাচ্চার বয়সটা এখন বর্তমান আপনার 21 দিন।
তার মানে 21 দিন বাচ্চার বয়স।
21 দিন।
তার মানে এখন তাহলে যে দুধটা নামছে এটা পরিপূর্ণ পরিপূর্ণ নামে নেই।
জি, এখনো পরিপূর্ণ নামে নাই।
তাহলে কবে নামবে পরিপূর্ণ?
এটা আর সপ্তাহখানি।
আরো সপ্তাহখানেক।
এখন তো লাইনেই মোটামুটি আসে নাই।
এখনো লাইন আসে নাই।
না।
আচ্ছা, এখনো লাইনে আসে নাই। মোটামুটি আমরা দেখছিলাম গরুটিকে। আর এটি হচ্ছে সৈয়দপুরের মিস্ত্রিপাড়ায় অবস্থিত এই খামারটির অবস্থান। আর আজকে আমরা এই দুটি গরু নিয়ে কথা বলছি। আর ও বলল যে 10 কেজি দুধ একটা, সরি 11 কেজি না, আচ্ছা 10 কেজি ধরলাম আমি, 10-11 কেজি দুধ সকালবেলায় এক টানে ছেঁকবে।
জি।
এটার বয়স কয় দাঁত বললেন ভাই? কয় দাঁত বললেন বয়স এটার?
বয়স 6 দাঁত, দ্বিতীয়বার পাচ্ছে, দ্বিতীয় ব্যানার বাছুর।
6 দাঁত, মানে দ্বিতীয় বিয়ানের বাছুর এটা। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের বাছুর,
এটা বার্থডে হচ্ছে 12 লিটার বাড়ি।
12 লিটার বালতি।
ওই বালতিটা 12 লিটার।
আচ্ছা, 12 লিটারের বালতি। এখানে পাল্লা নাই তো নাকি?
না না,
পাল্লা নাই,
পাল্লা নাই।
পারলাম না।
বালতিতে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, যারা আসবে তারা পাল্লায় দিতে পারবে তো মাপে?
হ্যাঁ হ্যাঁ, পারলে আমরা মেপে দেবো।
জি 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 জি।
পাল্লা মেপে দিতে পারবে, মেপে দিবা। এটা হচ্ছে একটা, আমরা দেখছি গরুটিকে, 6 দাঁত বয়সের, দ্বিতীয় বিয়ান, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 21 দিন। গাভীটার চমৎকার, 11 লিটার দুধ সকালবেলা, বিকেলবেলা 6.5, 6 বা 6.5, যাই যেটাই বলি না কেন। আর বলছে যে এখনো পরিপূর্ণ দুধ নামে নাই, আরো দুধ নামার সম্ভাবনা আছে।
আশা করা যায়। ও বালতিটা নিয়ে এসো তো, ছোট বালতি নিয়ে এসো।
ওই বালতিটা নিয়ে আসো, ওটা ভর্তি হয়ে গেছে। বালতি দাও।
এটা 12 লিটার বালতি।
12 লিটার, ওটা 10 লিটার।
আর ওইটা কয় লিটারের? ওইটা 10, 10 12। চমৎকার, আমরা দুটি গরু দেখছিলাম এখানে দুধ দোয়ানো হচ্ছে। সামনে পিছনে ভাষায় কোনো কম বেশি নাই তো?
না,
বড় ভাই, এই গরুর দাম কত রাখছেন?
এগুলোর দাম রাখি নাই আমি, আসবে দেখবে, দেখার পরে দুধ দহন করে এরপরে দাম করে নিবে, এরপরে দাম করে নিবে।
হ্যাঁ, এরপরে দাম করে নেবে। আচ্ছা, আগাম দাম বলবেন না।
আমি আগাম দাম বলবো না, না আমি আগাম দাম বলবো না, উনি দুধ দেখে তারপরে দাম করবে,
আচ্ছা, দুধ দেখে দাম বলবে।
দুধ দেখে দাম বলবে,
আচ্ছা, ভালো কথা বলেছেন, দুধ দেখে দাম বলবে।
হইতে পারবে
যে কয়দিন ইচ্ছা,
যে কয়দিন ইচ্ছা, 2 দিন 3 দিন যা মনে চায় দোয়াইতে পারবে, এটাতে কোনো বাধা নেই।
যা মনে চায় দোয়াইতে পারবে। আচ্ছা, শেষ না?
জি
হ্যাঁ, এটা দুধ দোয়ানো শেষ।
শেষ।
এবং ওটা 12 লিটারের বালতি এবং এটা 10 লিটারের বালতি।
10 লিটার বালতি।
এভারেজে দুধ এখন 11 থেকে 12 লিটার হবে।
আচ্ছা, এখন ওইটা দোয়াবেন নাকি?
হ্যাঁ, এখন এটা দোয়ানো হবে।
এটা ঢালেন। ও
এখন এই গরুটি আমরা দোয়া দেখব, দুধ দোয়া দেখব। এটার বাচ্চার বয়স কয়দিন বললেন?
এটা বাচ্চা বয়স 6 দিন,
6 দিন। আজকে 6 দিন বয়স। গরুটার এখনো দাঁত হয়নি। এটাকে কতটুকু খাবার দিচ্ছেন এখন? মানে এখন তো রস আছে মনে হয় বাসায় নাকি মাসুম?
ভাষায় রস হালকা আছে।
জি হালকা আছে।
হালকা আছে না? এই কারণে খাবারটা কম দিচ্ছ নাকি? দুধ কতটুকু হচ্ছে মাসুম?
এই বাচ্চা নাভি আছে না,
হ্যাঁ, নাভি আছে। হ্যাঁ, কতদিন?
বাচ্চা নাভি আছে।
হ্যাঁ, কতদিন মানে কতটুকু পাচ্ছ এখন?
এখন 9 লিটার হবে।
9-10 হবে?
জি এখন সকালে
সকালবেলা, সকালে 9-10 হবে।
সকালে 9-10 হবে।
জি জি,
তাহলে বিকেলে কতটুকু হবে?
আপনি 4 লিটার ধরেন, 4 4.5 একদম
4 লিটার, মানে 13-14 পাবে আর কি নাকি?
এখন পাবে, এখন তো সময় আছে আরো,
13-14 বলছে,
এখন 13-14 পাবে?
পাবে,
পাবে। আর পরিপূর্ণ বয়স আসলে একটু দুধ বাড়বে, তাই তো?
বাড়বে
আশা করা যায় 2 লিটার বাড়বে।
আর 2 লিটার বাড়বে। আচ্ছা,
15-16 লিটার ওটা আশা করে রাখছি।
আশা করে রাখছেন। আমরা দেখে নেই, এটারও একটু দুধটা দোয়ানো দেখে নেই, বাটগুলোও চেক করা হবে। এটারও হচ্ছে ষাঁড় বাচ্চা, জাতে ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, বালতিটা আগে দেখাই দেন, সাদা।
একবারে বালতি তো খালি আছে, আমরা দেখেছি।
হুম,
ওর দুধ দোয়ানোর স্টাইলটাই হচ্ছে অন্যরকম।
গাড়িটা দুধের অনেক জায়গা আছে এখন।
এখনো জায়গা আছে না?
হ্যাঁ, এখন নাড়া যাবে না, নাড়লে
নাই না, নাই না, থাক। এটার কেমন দাম রাখছেন আপনি?
এটার আমি দাম বলবো না, না এটারও দাম বলবো না।
এটারও দাম বলবেন না?
যে আসবে উনি দেখে শুনে দুধ দোয়ায় 2-3 দিন দোয়ায় তারপরে নিবে।
হ্যাঁ, 2-3 দিন দোয়ায়, একদিন না হয় না, 2-3 দিন না, 2-3 দিন এই ওনার ইচ্ছা মতো।
হ্যাঁ, 2-3 দিন দোয়ায়, একদিন না 2-3 দিন ওনার ইচ্ছা মতো।
আচ্ছা, ওনার ইচ্ছা মতো 2-3 দিন দোয়ায় তারপরে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যা বলবো তার থেকে 1 লিটার দুধ কম হলে উনি নেবে না।
1 লিটার দুধ কম হলে নেবে না।
1 লিটার দুধ কম হলে উনি নেবে না।
আচ্ছা, এখন কি পরের দুইটা বাট, পিছনের দুইটা?
পিছনে
কিছুই দেবে না।
এটারও 4 বাটের সমান দুধ আছে মাসুম?
পানি আছে একটু,
একটু পানি। হ্যাঁ
চারটা বাদ কিন্তু চার জায়গা আছে।
হ্যাঁ, 4 জায়গায় আছে, প্রায় হয়ে গেছে। তাহলে গাভী দুটির উনি দাম বলছেন না, যারা আসবেন একবারে দুধ দোয়ায় তারপরে দেখে শুনে বুঝে কিনবেন, তাই তো ভাই?
হ্যাঁ, দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে বুঝে কিনবেন।
দেখে শুনে বুঝে কিনবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হলো 01719 469 433।
01719 469 433। আচ্ছা,
আরেকটা নাম্বার বলে দাও।
01751491458।
আবার বলো।
01751491458।
আচ্ছা, এটা দেখে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে?
সব
জি।
সব আছে। আচ্ছা, এই যে দুধ শেষ হলো, কতটুকু হবে মাসুম?
8.5 লিটার হবে।
8.5 লিটার হবে। আচ্ছা, এখানেও দেখছিলাম আরেকটি, আমরা একটু শুনে নিই। এটার বয়স কেমন?
এটা বয়স 4 দাঁত,
এটার বয়স হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত বয়স কি প্রথম বিয়ান?
প্রথম বিয়ার বাছুর, এই যে এটা বেটি বাছুর,
বাছুর কোনটা, বেটা না বেটি? বেটি বাছুর। বেটি বেটি বাছুর।
বেটি বাছুর।
আচ্ছা, ওলানটা দেখে নিই একটু, কতটুকু দুধ আছে?
এখন তো কেবল দুদিন বাছুর, দুদিন বয়স, এবং গাভীর দুধ হচ্ছে।
আচ্ছা, 2 দিন বয়স। আচ্ছা আচ্ছা, তো কত, আচ্ছা কতটুকু নামছে?
এখন মাসুম এটা বলতে পারবে সঠিক।
মাসুম একটু আসো, সামনে আসো।
মতলব
তুমি সামনে তুমি আসো।
7 কেজি কেজি।
বলো মাসুম, তোমার কাছ থেকে আমি শুনি।
এখন বর্তমান দুদিন বয়স 8 লিটার গাবত শিখতেছি আমি।
হ্যাঁ, গাব দুধ 8 লিটার শিখতেছো। আচ্ছা, তো কতটুকু নামতে পারে মাসুম, অভিজ্ঞতা তোমার কি বলে?
এটা 14-15 এটাও আসতে পারে।
এটা 14-15 আসতে পারে। আচ্ছা, 14-15 আসতে পারে। 4 দাঁত বয়স আর বকনা বাচ্চা, প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
বকনা বাচ্চা।
তাহলে এটারও দাম কি আপনি
এটাও সেভাবে দুধ দোয়ায় আমরা দাম বলবো, কারণ হ্যাঁ দুধ দোয়ায় নিয়ে দাম বলবো, কারণ মানুষ আসে দুধ কম পাবে সেটা আমরা চাই না।
দুধ হ্যাঁ
দুধ না, এটা আমরা চাই না।
সেটা আপনারা চান না, তার মানে সবভাবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটি বকনা রয়েছে, আমরা সেটারও তথ্য দেব আপনাদের। মাসুম, কতদিন বয়স এটার?
ও বয়স 25 মাস।
25 মাস।
জি, বয়সে আগর।
25 মাস, সেই হিসেবে তো গ্রোথ হয় নাই, সেই হিসেবে তো বেশি বড় হয় নাই।
জি। হ্যাঁ, না না না, মানে কথা হলো কি, আমি তো ছিলাম
কেন, কারণটা কি? আচ্ছা,
না, বর্তমানে এখন তো বাড়ির মানুষ, মহিলা মানুষ জানেন, তো এই জন্য এই অবস্থায়।
হ্যাঁ,
কিন্তু বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে,
হ্যাঁ, এই আপনার এক সপ্তাহ মাসে, এক সপ্তাহ পর 2 মাস হয়ে যাবে আপনার।
এক সপ্তাহ হলে 2 মাস হবে গাপ আশা করা যায়, যেহেতু আর হিটে আসে নাই, আর হিটে আসে নাই।
জি, আশা করা যায় যে গাব। জি। না না।
উলানটা কেমন? আচ্ছা, তাহলে এটা একটা নাকি?
জি।
তাহলে আমরা গরু দেখলাম হচ্ছে দুটি, তিনটা হচ্ছে গাভী বাছুর আর একটা বকনা। তো এটা কেমন দাম রাখছো আসলে?
তা আসে একবারে দাম দার করে একবারে কম বেশ করে দিয়ে দেবো।
একবারে কম বেশ করে দিয়ে দিবে। ঠিক আছে। তাহলে দর্শক আমরা দেখলাম আজকে যে গরু দুটি ছিল সেই দুটির তথ্য আমরা দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।